কিরে, আজকে তো আমাদের রেজাল্ট দেবে, তোদের কি মনে হয় কেমন হবে?
আমার তো খুব ভয় করছে।
আমারও ভয় করছে।
কিরে, তোর কি মনে হয়? আমি তো পরীক্ষা ভালো করেই দিয়েছি, রেজাল্ট তো ভালো আসার কথা।
তোর তো ভালোই হবে, তুই তো একটা টপার। কি রে, কি হয়েছে তোর? মুডটা খারাপ কেন?
না রে, আমার তো কিছুই হয়নি, আমি এভাবে শুয়ে আছিলাম।
ও, দেখ দেখ, স্যার এসে গেছে।
Good morning, good morning, সবাই বসো। তোমরা সবাই জানো যে আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। তোমরা সবাই জানো যে আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট কেমন হতে পারে। রোল নাম্বার 1, সৌমিক, খুব ভালো করেছো তুমি, 199।
বাহ বাহ, ভেরি গুড।
তুমিও ভালো করেছো, 96 out of 100। Aditya, no, ভালো করেছো, আর একটু ভালো করতে পারতে, 74 out of 100। No, খুব ভালোই করেছো তুমি। রোল, হ্যাঁ, রোল নাম্বার 4, তুমি খুব ভালোই করেছো। রোল নাম্বার 5, খুব ভালোই করেছো। এটা বিশ্বাস ছিল না যে তুমি এত কম মার্ক পাবে, আরো ভালো করতে পারতে। তোমার স্যারের বন্ধুরা দেখো কত ভালো মার্ক পেয়েছে, আরো ভালো করতে পারতে। অন্য জিনিসে তো মন থাকে না।
এই নাও তোমার চা।
আচ্ছা, আমি নাকি শুনেছি আজকে শানুর 7-এর রেজাল্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ, 2টা তো বেজেই যাচ্ছে, ও তো এখন আসছেই না।
এই, এদিকে আস।
কত পেয়েছিস তুই?
রেজাল্ট তো কালকে দেবে মনে হয়।
মা, এটা কোনো নাম্বার হলো? 100-এ মাত্র 34। তোকে কত ফেসিলিটিস দিয়েছি, এত টাকা খরচ করেছি।
ছিল না।
যা।
হ্যালো, কি রে, এতদিন ফোন করলি না কেন?
না রে, আমার এতদিন মনটা বেশি ভালো ছিল না।
কেন, কি হলো? আঙ্কেল আন্টি কিছু বলেছে নাকি?
আসলে এক্সামে কম মার্কস পেয়েছি, আর আঙ্কেল আন্টি তুমি তো জানোই, তারা সবসময় আমাকে বকা দেয়।
ও আচ্ছা, তুই কালকে ফ্রি আছিস?
হ্যাঁ হ্যাঁ, আছি।
তাহলে আমি কালকে একজনকে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ও বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, ও বাড়িতে আছে, তোমরা আসো, ভিতরে আসো।
রেখে আসলি?
হ্যাঁ, ওকে নিয়ে এসেছে।
আচ্ছা, আপনাকে ঠিক আমি চিনলাম না।
আমার নাম জাস্টিনা দেবনাথ এবং আমি বাহাই জুনিয়র ইউথ গ্রুপের একজন শিক্ষিকা।
আচ্ছা, এই বাহাই জুনিয়র গ্রুপ এটা কি?
আসলে বাহাই জুনিয়র ইয়ুথ এটা একটা ক্লাস। এটার মধ্যে আমরা ক্লাস 6 থেকে 8-এর অনেক বাচ্চাদেরকে নিয়ে একটা গ্রুপ করে ক্লাস করি। এখানে আমরা বাচ্চাদেরকে ওদের লাইফে একটা রাইট পাথ খুঁজতে সাহায্য করি এবং একটা ভালো মানুষ হতেও হেল্প করি, গাইড করি।
ও আচ্ছা, এটা খুব ভালো আইডিয়া।
দেখেন, আমার মেয়ে এত ফেসিলিটিস দিয়েছি, এত কিছু বুঝিয়েছি, কত কিছু বলেছি, কিছু বুঝেনি এত। পাঁচটা সাবজেক্ট, আমি ছয়টা টিচার রেখেছি, এখনো কিছু রেজাল্ট আর মার্কস কত পেয়েছেন জানেন? 100-এ মাত্র 34 পেয়েছে, এক মার্কসের জন্য পাস করেছে।
দেখেন, আপনাদের চিন্তাটা তো বুঝেছি, কিন্তু আপনাদের মধ্যে আমার মনে হয় একটু ভুল বোঝাবুঝি হয়েছে। আপনারা যদি আপনার মেয়ের সাথে একটু কথা বলেন তাহলে ভালো হবে, কারণ ওর মধ্যে অনেক ফিলিংস আছে যেগুলো ও আপনাদের সাথে শেয়ার করতে পারছে না। হয়তো আপনারা ওর উপর একটু বেশি প্রেশার দিচ্ছেন। যদি আপনারা এই প্রেশারটা একটু সরান তাহলে খুব ভালোই হবে। এই বয়সে এই বাচ্চাদের প্যারেন্টসদের থেকে ইমোশনাল সাপোর্টটা খুব জরুরি। তাই বলছি, যদি আপনারা ওর সাথে এই টপিকটার ব্যাপারে পার্সোনালি কথা বলেন তাহলে খুব ভালোই হবে। আর আপনারা যদি চান এই বাহাই ইউথ ক্লাসের মধ্যে আপনারা ওকে, বাহাই জুনিয়র ইয়ুথ ক্লাসের মধ্যে ওকে দিতে পারেন। এটা আমরা প্রত্যেক রবিবারে 4টা থেকে করি।
ধন্যবাদ।
ঠিক আছে, আসি আজকে।
আমার মনে হয় আমাদের আর শানুর মাঝখানে কিছু দূরত্ব হয়ে গেছে। আমরা ওকে মানে বুঝতে পারিনি ঠিকভাবে, ওর মধ্যেও কিছু ফিলিংস আছে। আমার মনে হয় ওর সঙ্গে বসে কিছু কথা বলা দরকার।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, চলো ওর কাছে যাই।
মা বাবা, কি হলো?
আরে বাবা, আমরা তো, আমার মনে হচ্ছে যে আমাদের আর তোর মধ্যে কিছু দূরত্ব হয়েছে। আমরাও তোকে মানে বুঝতে পারিনি ঠিকভাবে, তুইও মানে তোর কিছু আমাদেরকে বলিসনি, আমরাও একটু বেশি তোকে প্রেশার করেছি। আর এই যে তুই বড় হয়ে কি হতে চাস, তুই ওইটার দিকেই ফোকাস কর। আর এই যে মার্কসের কথা, এটা এমন টার্গেট থাকতে হবে না যে 100-এ 95, 99 এমনই পেতে হবে।
পড়াশোনা তো লাইফের জন্য দরকার। আমরা তোর ফিউচারের জন্যই ভাবছিলাম, আর তোকে অনেক প্রেশার দিচ্ছি। আজকে থেকে তোকে কোনো প্রেশার দেওয়া হবে না। তুই মানে তোর যা মনে ফিলিংস আছে সব তুই আমাদের সাথে শেয়ার করতে পারিস।
হ্যাঁ মা, তোমরা ঠিক বলেছো। আমিও তোমাদের ফিলিংসগুলো বুঝতে পারিনি, তো আমি তোমাকে এত কিছু শেয়ার করতে পারিনি।
আচ্ছা, আর তোমার ফ্রেন্ড এসেছিল একজনকে নিয়ে, বাহাই জুনিয়র ইয়ুথ গ্রুপ থেকে একটা টিচার। তো ও বলেছে ওখানে যেতে, ও তোমাকে অনেক কিছু ভালো ভালো জিনিস বলবে, তোমার ক্যারিয়ারটা কিভাবে করতে হবে এটা অনেক বলবে। আর কালকে সানডেতে 4টার সময় তোমাকে যেতে হবে। আর তুমি তোমার ফ্রেন্ড থেকে অ্যাড্রেসটা জেনে নিও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এখন রাত হয়ে গেছে, তো
ও কত খুশি, ও আমাদের সঙ্গে এতটা খুশি ছিল না যে এখানে এসে এত খুশি ছিল।
হ্যাঁ দেখো, ও সব বাচ্চাদের সাথে মিশে মিশে খেলা করছে, কিন্তু আগে ও চুপচাপ ছিল, ও কোনো কথাই বলতো না। এই ক্লাসে এসে অনেক ওর বেনিফিটই হচ্ছে।
হ্যাঁ, তো আমি ভাবছি যে ওর এই ক্লাসটা কন্টিনিউ করা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এই ক্লাসটা আমি
শুনেছি নাকি ওর এইটের রেজাল্ট দেবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি মনে হয় ও কত পাবে?
পেয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ, আমারও লাগে। ও দেখছি অনেকদিন ধরেই ভালো প্রিপারেশন চলছিল ওর, ও মনে হয় ভালো রেজাল্টই করবে। দেখি।
দেখো আমি কত ভালো মার্কস পেয়েছি।
ও, কত ভালো মার্ক! এই দেখো, এই দেখো, ও কত বেশি মার্ক পেয়েছে।
এত বেশি মার্কস, 100-এ 74, very good. I proud.
Thank you.